ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো আজকে আমি একটা pasta resipe নিয়ে এসেছি। তো দেখো এখানে ফার্স্টে আমি pasta নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে, আর গাজর নিয়েছি, মটরশুঁটি, পেঁয়াজের কালি, টমেটো, পেঁয়াজ, কাঁচা মির্চি। তো চলো দেখতে থাকো। এখন আমি ফার্স্টে কি করব, একটা তপলিতে একটু জল দিয়েছি, জলটাকে গরম করলাম। তো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি, যেটা স্কিপ করেছি, নুন আর তেল। আর এখানে দেখো pasta টাও ছেড়ে দিয়েছি। তেল আর নুনটা এই কারণেই দেওয়া, যার কারণে মানে pasta একটার গায়ে একটা লেগে যাবে না, বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো সিদ্ধটাও প্রায় আমার হয়ে এসেছে, দেখতেই পারছো। একটু শক্ত শক্ত রাখতে হবে। তো চলো আমি এখন pasta টা দেখো আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখো নামিয়ে নিচ্ছি। এখন pasta টাকে আমি একটা ছিদ্র করা গামলাতে নামিয়ে নিলাম। তো চলো এখন একটু ঠান্ডা জল দিয়ে আমি pasta টাকে ধুয়ে দেব, যার কারণে ওটা একটার সঙ্গে একটা গায়ে গায়ে লেগে যাবে না। তো চলো ঠান্ডা জল দিয়ে ধোয়া হয়ে গেল pasta টা। দেখতে তো পারছো বেশ সুন্দর করে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরাতে। তো চলো জল ঝরতে থাকুক, আমি তাহলে এবার কি করব, pasta টা জল ঝরতে থাকুক, এই পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো তো তেলটা গরম হয়ে গেছে, কিছু পরিমাণে পেঁয়াজ দিলাম, কিছু পরিমাণে কাঁচা মির্চি দিয়ে দিলাম। তো চলো কাঁচা মির্চি আর পেঁয়াজটা দিয়ে আমি মোটামুটি একটু ভাজতে থাকি। দেখো একটা পেঁয়াজ কাটা হয়নি, গোটাই চলে এসেছে, ওটা উঠিয়ে রাখলাম। তো চলো এখন যে গাজরটা রেখেছিলাম, দেখো আমি চৌকো চৌকো করে গাজরটা কেটেছিলাম, গাজরটাও এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে গাজরটাকে যখন ভাজা সিদ্ধ করো মানে pasta টা, তখন ওর ভিতরে দিয়ে দিতে পারো। আমি এখানে ভেজে দিচ্ছি গাজরটাকে। তো চলো ভাজতে থাকি, দেখতে থাকো আমার pasta রেসিপিটা কেমন করে বানাচ্ছি আমি, সঙ্গে থাকো, পাশে থাকো। এই দেখো লবণ দিয়ে দিলাম কিছু পরিমাণে, আর এখানে দিয়ে দেব মানে নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলেই আমি এটার সঙ্গে ভাজা ভাজা প্রায় হওয়ার মুহূর্তেই হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখো আমি এখন অ্যাড করে দিচ্ছি যে মটরশুঁটি আর হচ্ছে মটরশুঁটি রেখেছিলাম আর পেঁয়াজের কালি রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি করে ভেজে নিচ্ছি, এটাকেও বেশ সুন্দর করে ভেজে নিলাম। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে সব কিছুর সবজির যে কালারটা ওটা চেঞ্জ হয়ে যাবে। তো চলো আমি হালকা ফ্লেমে হালকা করে ভেজে নিচ্ছি সবজিটা। দেখো কিছু একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। কিছু পরিমাণে ধনিয়া গুঁড়ো পাউডার দিয়ে দিলাম, কিছু পরিমাণে লঙ্কা পাউডার দিয়ে দিলাম, আর কিছু পরিমাণে হলুদ দিয়েও দিলাম, সামান্য পরিমাণে পরিমাণ মতন। তো চলো নাড়তে থাকি, ভাজতে থাকি, নাড়াচাড়া করে এটাকে বেশ সুন্দর করে টমেটোটাও একটু গলে যাক। আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। তো চলো আমার এটা ভাজা হচ্ছে, ভাজা প্রায় কমপ্লিটের মুহূর্তে আমি এবার কি করব, আমার pasta টা যে রাখা ছিল সেটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তো চলো সুন্দর করে এখন নেড়ে দিয়ে এটাকে pasta টাকে দিয়ে যে সবজিগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে বেশ সুন্দর করে যতক্ষণ না না হবে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। তো তোমরা দেখতে থাকো আমি কি করে pasta টা বানাচ্ছি বন্ধুরা। তো দেখো আমি নাড়ছি, বেশ সুন্দর করে ভেজে নেবো। বেশি ভাজা যাবে না, মোটামুটি হালকা ফ্লেমে, বেশি কড়া ভাজলে ভালো লাগবে না, যতটা পরিমাণ ভাজা ঠিক তেমন ভেজে নেবো আমি। তো চলো এখন দেওয়া যাক ওর মধ্যে। তাহলে আমি যে pasta মশলাটা রেখেছি মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো চলো আমি এখন pasta মশলাটা নিয়ে আসি। দেখো এখানে আমি এখন তাহলে দিয়ে দিচ্ছি pasta মশলাটা। দেখতেই পারছো বন্ধুরা কি করে বানাচ্ছি। এই দেখো আমি এখন pasta মশলাটা ঢেলে দিচ্ছি। যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই আমি এখানে অ্যাড করে দিলাম। তো চলো এখন আমি ভেজে রেখেছিলাম দুটো ডিম, ওটা স্কিপ করেছি ভাজাটা। ডিম দুটো যে ভেজে রেখেছিলাম সেই ডিম দুটো আমি এখানে দিয়ে দিলাম, আর কিছুটা সস দিয়ে দিলাম। তো চলো ডিমও দেওয়া হয়ে গেল, সসও দেওয়া হয়ে গেল, আর এদিকে pasta মশলাটাও দেওয়া হয়ে গেল। তাহলে আমি নেড়ে চেড়ে নিই ভালো করে। তো বেশ সুন্দর করে নেড়ে চেড়ে দেখতেই পারছো বন্ধুরা কি করে বানাচ্ছি pasta টা। ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে pasta বানানোটা, পুরো রেডি হয়ে গেছে pasta টা। দেখতেই পারছো কেমন হয়েছে pasta টা। এখন তাহলে আমি একটা পাত্রে নামিয়ে রাখছি। কড়াই থেকে আমি একটা থালির মধ্যে নামাচ্ছি, আস্তে আস্তে করে পুরোটা pasta আমি এখানে নামিয়ে নেব। তো চলো নামাতে থাকি, দেখতে থাকো। দেখো পুরো রেডি। দেখো পুরোটা নামানো হয়ে গেছে একটা থালির মধ্যে। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে? ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আর কি বলবো, দেখো pasta টা কেমন হয়েছে। তো চলো এখন ছেলে মেয়েদেরকে খেতে দেওয়া যাক, নিজেও খেয়ে নিই কেমন হয়েছে। খেয়েছি, ভয়েসটা পরে দিয়েছি, দারুণ হয়েছে pasta বানানোটা, খুব টেস্টি হয়েছে। তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো, অল্প উপকরণ দিয়ে বানানো pasta টা। তো চলো এখন ছেলে মেয়েকে দিয়ে দিই। ছেলে চলে এসেছে pasta নিতে। এই দেখো ছেলে এসেছে pasta নিতে, বলছি মা দাও, এই যে ছেলেকে দিয়ে দিলাম। তবে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, tata tata, bye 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 bye.